কাঠুরিয়াওনদীরঅপদেবতা। অনেক অনেক দিন আগের কথা। পূর্ববঙ্গের এক ছোট্ট গ্রাম ছিল শালবনপুর। গ্রামটি ঘিরে ছিল সবুজ বন, শাল সেগুনের গাছ, আর মাঝখানে বয়ে যেত এক প্রশস্ত নদী। এই নদীই ছিল গ্রামের জীবনরেখা। চাষাবাদ, মাছ ধরা, পানীয় জল সবই আসত এই নদী থেকে। কিন্তু গ্রামের মানুষজন বিশ্বাস করত নদীর বুকে এক অপদেবতা বাস করে, যে রাত্রি নামলেই নদীর ধারে ভ্রমণকারীদের টেনে নিয়ে যায় গভীর জলে। এই গ্রামের এক গরিব কাঠুরিয়া ছিল, তার নাম অর্জুন। সারাদিন কাঠ কেটে বাজারে বেচে সে অল্প আয় করত। সেই টাকায় চলত তার মা আর ছোট বোন মিঠির সংসার। কিন্তু জীবন তাদের জন্য খুব সহজ ছিল না। প্রায় রাতে অর্জুন নদীর তীরে গিয়ে কাঠ কেটে আনত, কারণ দিনে গরম আর বাজারের ভিড়ের কারণে সে যথেষ্ট কাঠ সংগ্রহ করতে পারত না। গ্রামের বয়োজ্যেষ্ঠরা তাকে বারবার সাবধান করত, অর্জুন, রাতে নদীর ধার ঘেঁষে যাস না, সেখানে অপদেবতা থাকে, যদি একবার ডাকে আর বাঁচতে পারবি না। অর্জুন এসব কথা শুনে হেসে উড়িয়ে দিত। সে ভাবত এসব কুসংস্কার মাত্র, কিন্তু ভাগ্য যেন অন্য কিছু লিখে রেখেছিল। প্রথম মুখোমুখি। এক পূর্ণিমার রাতে অর্জুন একা নদীর ধারে কাঠ কাটছিল। চারদিকে নীরবতা, শুধু ঝিঁঝি পোকার ডাক আর নদীর জলের মৃদু শব্দ শোনা যাচ্ছিল। হঠাৎ সে শুনতে পেল মিষ্টি সুরে কেউ তাকে ডাকছে, অর্জুন, অর্জুন। সে থমকে দাঁড়াল, চারদিকে তাকাল, কিন্তু কাউকে দেখা গেল না। আবার সেই ডাক, অর্জুন, এসো, আমি তোমার অপেক্ষায় আছি। সঙ্গে সঙ্গেই তার বুক কেঁপে উঠল। গ্রামবাসীর গল্প মনে পড়ে গেল, কিন্তু তার ভয়কে হার মানিয়ে কৌতূহল জেগে উঠল। সে ধীরে ধীরে নদীর পাড়ের দিকে এগোল। হঠাৎ জলের ওপর থেকে ভেসে উঠল এক রূপসী নারী। তার চোখে ছিল অদ্ভুত জ্যোতি, চুল কালো নদীর ঢেউয়ের মতো, ঠোঁটে রহস্যময় হাসি। অর্জুন হতভম্ব হয়ে গেল। তুমি কে? কাঁপা গলায় জিজ্ঞেস করল অর্জুন। নারী মৃদু হেসে বলল, আমি এই নদীর দেবী। সবাই আমাকে অপদেবতা ভাবে, কারণ আমার কাছে আসা কেউ আর ফিরে যায় না। কিন্তু তুমি, তুমি সাহসী, তাই তোমাকে আমি নিজ হাতে ডাকলাম। নারী অর্জুনকে বলল, তুমি গরিব, প্রতিদিন কাঠ কেটে পরিশ্রম করেও তুমি তোমার পরিবারকে ভালোভাবে খাওয়াতে পারো না। এসো আমার সঙ্গে নদীর তলে, সেখানে অগাধ ধনসম্পদ আছে। সোনার বাক্স, রত্নভরা পাত্র সব তোমার হবে। তোমার মা বোনের অভাব দূর হবে। অর্জুনের চোখ চকচক করে উঠল। দারিদ্র্যের যন্ত্রণা তার মনে সবসময় দগদগে ক্ষত ছিল। কিন্তু হঠাৎই মায়ের কথা মনে পড়ল, যিনি সবসময় বলতেন, অন্যায় পথে পাওয়া ধন কখনো সুখ দেয় না। সে দ্বিধাগ্রস্ত হয়ে পড়ল। নারী এবার এগিয়ে এসে তার কাঁধে হাত রাখল। হাতটা ছিল বরফের মতো ঠান্ডা। ভয় পেও না অর্জুন, তুমি শুধু একবার রাজি হও, আমি তোমাকে রাজা বানাবো। অর্জুন চোখ বন্ধ করে শ্বাস নিল। মনে পড়ল বোন মিঠির হাসিমুখ, মায়ের ভালোবাসা। সে দৃঢ় গলায় বলল, না, আমি অন্যায় পথে ধন চাই না। আমার পরিশ্রমই আমার সম্পদ।
অভিশাপের ছায়া। নারীর মুখ মুহূর্তে বদলে গেল। তার চোখ লাল আগুনের মতো জ্বলে উঠল, মুখে শীতল ক্রোধ। অভাগা ছেলে, আমাকে প্রত্যাখ্যান করার দুঃসাহস তোর হলো? আজ থেকে তুই আর শান্তি পাবি না। তোর কাঠে আগুন ধরবে, তোর পথে কাঁটা আসবে, তোর ঘুমে দুঃস্বপ্ন ভর করবে। এ কথা বলেই নারী জলের নিচে মিলিয়ে গেল। নদীর চারপাশ অন্ধকারে ঢেকে গেল, বাতাসে উঠল শীতল স্রোত। সেদিনের পর থেকেই অর্জুনের জীবনে অদ্ভুত ঘটনা ঘটতে লাগল। সে যেখানে কাঠ কাটত, গাছ ভেঙে পড়ে যেত। বাজারে কাঠ নিয়ে গেলে কেউ কিনত না। রাতে ঘুমোতে গেলে ভয়ঙ্কর স্বপ্ন দেখত, কেউ যেন তাকে টেনে নিয়ে যাচ্ছে নদীর তলে। অর্জুন ভেঙে পড়ল। গ্রামের পুরোহিতের কাছে গিয়ে সব কথা খুলে বলল। পুরোহিত দীর্ঘশ্বাস ফেলে বললেন, ওই যে অপদেবতা, সে আসলে নদীর অভিশপ্ত আত্মা। বহু বছর আগে সে ছিল এই নদীর দেবী, কিন্তু এক লোভী রাজার লালসার শিকার হয়ে সে প্রাণ হারায়। তার আত্মা শান্তি পায়নি, তাই মানুষকে প্রলোভনে ফেলে টেনে নিয়ে যায়। যদি তার আত্মাকে মুক্ত করতে পারো, তবে সে আর তোমাকে কষ্ট দেবে না। অর্জুন জিজ্ঞেস করল, কিভাবে তাকে মুক্ত করব? পুরোহিত বললেন, তুমি পূর্ণিমার রাতে নদীর ধারে প্রদীপ জ্বালিয়ে প্রার্থনা করবে এবং তাকে ক্ষমা করবে। কেবল ক্ষমার আলোই তার অন্ধকার দূর করতে পারে। চূড়ান্ত রাত। অর্জুন মায়ের পুরনো প্রদীপ নিয়ে পূর্ণিমার রাতে নদীর ধারে এল। ভয় কাঁপছিল, তবু প্রদীপ জ্বালিয়ে নদীর দিকে তাকিয়ে বলল, হে নদীর দেবী, আমি তোমাকে ক্ষমাপূর্বক মুক্তি দিচ্ছি। তুমি আর অপদেবতা নও, তুমি আলো আর শান্তির অধিকারী। তোমার আত্মা যেন মুক্তি পায়। হঠাৎ নদীর বুক কেঁপে উঠল। সাদা আলোয় ভেসে উঠল সেই নারী, কিন্তু এবার তার মুখ শান্ত, চোখে করুণার ছাপ। অর্জুন, তুমি আমাকে মুক্ত করলে। শতাব্দীর পর আজ আমি শান্তি পেলাম। তোমার জীবনে আর কোনো অভিশাপ থাকবে না। এই বলে সে ধীরে ধীরে মিলিয়ে গেল চাঁদের আলোয়। এরপর অর্জুনের জীবনে আশ্চর্য পরিবর্তন এল। তার কাঠ বিক্রি হতে লাগলো ভালো দামে। সংসারে সুখ ফিরল। মায়ের অসুখ সারল, মিঠি হাসি মুখে গান গাইতে লাগল। গ্রামের মানুষ বুঝল, অর্জুনের সাহস আর ক্ষমার শক্তিতেই নদীর অপদেবতার অভিশাপ ভেঙেছে। তারা শিখল, ভয় নয়, বিশ্বাস আর করুণাই সত্যিকারের মুক্তি এনে দেয়। অর্জুন সারা জীবন সে শিক্ষা বুকে নিয়ে কাঠ কেটে সংসার চালাল। আর গ্রামের লোকেরা প্রজন্মের পর প্রজন্ম গল্প করে গেল, কাঠুরিয়া অর্জুনই সেই মানুষ যে নদীর অপদেবতাকে মুক্তি দিয়েছিল।